আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি কালেকশনের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যেখানে এইট জেনারেশন থেকে শুরু করে thirteen generation, brand new open box এবং ইউজ, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইসে থাকবে। এই ল্যাপটপগুলোর কোনোটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, উত্তরা এবং মতিঝিল যে যেখান থেকে আসেন না কেন, অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। আমাদের সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। তো আসুন আমরা একে একে জেনে নেই আমাদের এই আজকের ভিডিওতে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কি কি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে একটা ভিডিও স্টার্ট করব। Samsung note Galaxy notebook nine, এটা খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং স্যামসাং এর ডিসপ্লে রেজুলেশন সবারই কিন্তু কম বেশি জানা আছে। এই রেজুলেশনগুলো কিন্তু একটু দুর্দান্ত লেভেলের হয়। আমরা অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি স্যামসাং এর ডিসপ্লে রেজুলেশন কম্পেয়ার করি, আমার মনে হয় স্যামসাংটাই এগিয়ে থাকবে। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি নোটবুক নাইন, যেটা Core i seven eight generation processor, sixteen G B, five twelve G B এবং চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন only fifty eight thousand five hundred টাকা। ল্যাপটপটা fully metal build, type C charging সহ সব ধরনের লেটেস্ট টেকনোলজি দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, অরিজিনাল উইন্ডোজ টেন, ইলেভেন সবকিছুই আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম লুকে। নেক্সটে আটান্ন হাজার পাঁচশো টাকায় আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের। এটাও আমাদের কাছে নতুন কালেকশন বা নতুন সিরিজের। তবে এই ল্যাপটপটা বর্তমান বাজারে একটু কম প্রাইসে আমরা বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন দেখি, এটার কারণটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই ল্যাপটপগুলো অত্যন্ত যত্ন সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে কালেকশন করি। দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম জায়গায় এই ব্যাক পার্টটা কালার করা থাকে, এই গুবলেটগুলো উঠানো থাকে, তো এই জন্য প্রাইস কম বেশি হয়। আমাদের প্রোডাক্টগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, যেটাকে বলি ইউজ অবস্থায় hundred percent fresh condition. So ডেলের Latitude series two in one, Core i seven eight generation processor, sixteen G B, five twelve G B এবং চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, একদম super premium laptop, fingerprint sensor, backlit keyboard, clickless trackpad এবং চতুর্পাশে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা দেখতে একদম প্রিমিয়াম লুক মনে হয়। এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন তার উপরে শাইনিং করা আছে। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ পারচেস করতে চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। আর আমরা যে এত যত্ন সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে ল্যাপটপগুলো কালেক্ট করি, প্রাইসটা একটু বেশি হয়, বাট আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও কিন্তু একদম স্ট্রং। প্রত্যেকটা ল্যাপটপে বর্তমানে IT valley shop থেকে পারচেস করলে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অল পার্টস। যদি এক বছরের ভিতরে কোনো প্রোডাক্টে কোনো সমস্যা হয়, সেই সমস্যাটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা ইউজ ল্যাপটপ, বাট কনফিগারেশনটা খুবই হাই। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু দুই লাখ টাকার আশেপাশে প্রাইস। আমি মডেলটা বলে দিচ্ছি, আপনারা চাইলে গুগলে মডেলটা চেক করে নেবেন। এটা এইচপি ব্র্যান্ডের ভিতরে জেম কার্ডের ভিতরে মিনিমাম প্রাইজে খুবই ভালো একটা ল্যাপটপ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। One zero four zero G eight হচ্ছে এটার actually model. Core i seven eleven generation processor, বত্রিশ জিবি র্যাম ভিউয়ার্স, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সো দুর্দান্ত লেভেলের সব ধরনের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে privacy screen, privacy web camera সবকিছু ফ্যাসিলিটিস আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে gem cut design, diamond cut design যেটাকে বলে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপটা আগেই বলেছি, সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আমাদের কাছ থেকে মাত্র eighty six thousand five hundred টাকায় কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইজের ভিতরে একটা brand new open box laptop, খুবই গুড কোয়ালিটির। এটা হচ্ছে জি টেন এর একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ProBook four three five G ten হচ্ছে ল্যাপটপের অ্যাকচুয়ালি মডেল। আমি কনফিগারেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু brand new open box laptop, not a single use. এটা Ryzen three seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i three thirteen generation equivalent, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch full H D I P S glossy display, three sixty degree convertible tab laptop use করতে পারবেন। আর এটা কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। দুর্দান্ত লেভেলের প্রাইস এবং একদম brand new open box laptop, not a single use. শপে আসবেন, আপনারা দেখে শুনে সবকিছু চেক করে নিতে পারবেন। Original Windows eleven, life time license copy আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুস জেনবুক ফ্লিপ এস। তো এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। নাইটফল ব্ল্যাক কালারের সাথে একটা গোল্ডেন কালারের কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। আসুস জেনবুক ফ্লিপ এস, এটা Core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, D D R five এর পাঁচশো বারো জিবি এসএসডি। এবং এই ল্যাপটপটাতে স্পেশালি ট্র্যাক প্যাডের ভিতরে কিবোর্ডের যে নাম্বারিং প্যাড আছে, সেটার ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে thirteen point nine inch four K রেজুলেশনের OLED display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আগেই বলছি, এই ল্যাপটপটা কিন্তু এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকার মতো প্রাইস। একদম কন্ডিশন হচ্ছে brand new open box condition. আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন কিন্তু একদম ফকফকা কন্ডিশন। নেক্সটে একটা এইচপির এনভি ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে three sixty degree convertible brand new open box laptop. এটা হচ্ছে এইচপি এনভি থার্টিন, যেটা thirteen point five inch display, two K রেজুলেশনের, core I five ইন্টেলের Evo edition processor, eight G B RAM এবং five twelve G B S S D, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা।
নেক্সটে আমরা এইচপির একটা প্যাভিলিয়ন সিরিজের three sixty degree convertible laptop দেখাবো, যেটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং থার্টিন জেনারেশন। এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, কোর I ফাইভের thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D এবং ফোরটিন ইঞ্চি এফএইচডি রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটাও সিলপ্যাক অবস্থায় এক লক্ষ বিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপির ব্র্যান্ডের ভিতরে laptop of the king, H P Spectre series, nightfall black colour এবং গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে, জেম কাট ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং fifteen point six inch four K রেজুলেশনের touch screen glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। শপে এসে দেখে শুনে এই ল্যাপটপগুলো আপনারা চেক করে কালেক্ট করে নিতে পারবেন। প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, পুরো ল্যাপটপটা কিন্তু গ্লোসি মেটালের উপরে শাইনিং করা আছে এবং জেমকাট ডিজাইন, স্পেক্ট্রা সিরিজ এবং ল্যাপটপটা গোল্ডেন কালারের একটা শেড আছে, দেখতে খুবই খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার উপরে প্রাইস হয়, আমাদের কাছ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকায় কালেক্ট করতে পারবেন। আর যারা স্যামসাং ল্যাপটপ পারচেস করতে চান, তারাও স্পেশালি শপে চলে আসতে পারে। এটা হচ্ছে স্যামসাং এর গ্যালাক্সি বুক ফ্লেক্স এবং স্যামসাং এর গ্যালাক্সি বুক প্রো, সবগুলোই আছে। শপে এসে আপনারা দেখে শুনে এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আমাদের শপের সবচেয়ে লেটেস্ট মডেলের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে H P Envy Core Ultra seven sixteen inch, fifteen inch laptop available আছে, একদম ফ্যাক্টরি সিল প্যাক। চাইলে শপে এসে সেগুলোও পারচেস করতে পারবেন। আর এখান থেকে যদি কোনো ল্যাপটপ আপনাদের পছন্দ হয়ে থাকে, সরাসরি সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রাইস এবং কনফিগারেশন, ওয়ারেন্টি ডিটেলস সম্পর্কে জানার জন্য। আর কেউ যদি সরাসরি শপে চলে আসতে পারেন বা শপে চলে আসতে চান, শপে এসে এইগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।